গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে হলে দেশের প্রতিটি খাতে জবাবদিহিতা ও স্বচ্ছতা প্রতিষ্ঠা অপরিহার্য বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury. Popular Life Insurance কোম্পানির পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, বিগত সরকারের আমলে ব্যাংক ও ইন্স্যুরেন্স খাতে ব্যাপক দলীয়করণের কারণে দেশের আর্থিক খাতের আজ করুণ দশা। প্রতিকূল পরিস্থিতির মধ্যেও পপুলার লাইফ ইন্স্যুরেন্স সততা ও স্বচ্ছতার সাথে প্রতিষ্ঠান পরিচালনা করেছে। এ সময় প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক ও C E O B M Yusuf Ali সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। খায়রুল ইসলামের রিপোর্ট।
স্বচ্ছ, আধুনিক ও উন্নত গ্রাহক সেবা দিয়ে সফলতার সঙ্গে পঁচিশ বছর পেরিয়ে এসেছে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। প্রতিষ্ঠানটির পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রাজধানীর কাকরাইলে ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে এক আলোচনা সভার আয়োজন করা হয়। দিনটিকে স্মরণীয় করে রাখতে অতিথিদের নিয়ে কেক কেটে উদযাপন করেন পপুলার লাইফ ইন্স্যুরেন্সের ঊর্ধ্বতন কর্মকর্তা ও কর্মচারীরা। পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন এটিএন বাংলা ও এটিএন নিউজের চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান। তার পক্ষ থেকে কেক ও ফুল দিয়ে শুভেচ্ছা জানান এটিএন বাংলার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও মার্কেটিং বিভাগের উপপ্রধান শফিকুল ইসলাম। আগামীতে পপুলার লাইফ ইন্স্যুরেন্সের গ্রাহক সেবার মান আরও উন্নত করার আশাবাদ জানান প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরী এবং ব্যবস্থাপনা পরিচালক ও C E O B M Yusuf Ali.
আমরা এটিএন বাংলাকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের এই যে পঁচিশ বছরের যাত্রা, এই পঁচিশ বছরের যাত্রা আমাদের সাথে এটিএন বাংলা ছিল। শেয়ার হোল্ডার আছে এবং যারা আমাদের পলিসি হোল্ডার আছে ওদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ এই যে পলিসি হোল্ডার ওনাদের জন্যই আজকে আমাদের এই পজিশনে আসা। তো পলিসি হোল্ডারদের সার্বিক সহযোগিতা এবং ওদের যাতে কোনো কষ্ট না হয় এটা দেখভালের দায়িত্ব আমাদের সবসময় থাকে এবং আমাদের পলিসি হোল্ডারের প্রতি আমরা কৃতজ্ঞ।
এ সময় আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশের ব্যাংকিং সেক্টরে লুটপাটের মহা উৎসব চালিয়েছে। এ সময় হাতে গোনা কয়েকটি ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে পপুলার লাইফ ইন্স্যুরেন্স সঠিকভাবে স্বচ্ছতার সঙ্গে প্রতিষ্ঠান পরিচালনা করেছে।
আমরা বিগত দিনগুলোতে যেটা দেখেছি, একটা বড় ধরনের লুটপাটের একটা মহা উৎসব চলেছে বাংলাদেশে। হাতে গোনা কিছু ব্যাংক, হাতে গোনা কিছু ইন্স্যুরেন্স কোম্পানি, যাদের পরিচালকবৃন্দ সততার সাথে সততার সাথে পরিচালনা করেছে, তার মধ্যে পপুলার ইন্স্যুরেন্স একটি।
আমির খসরু আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে এই খাতে বড় ধরনের সংস্কার করা হবে।
আমি আপনাদেরকে ওয়াদা করছি, আগামী দিনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জনগণ দেশের দায়িত্বভার দেয়, আমরা এটা চলতে দেব না।
এবং এইখানে এই সমস্ত জায়গায় বড় ধরনের সংস্কার হবে।
অনুষ্ঠানে পপুলার লাইফ ইন্স্যুরেন্সের প্রতিটি সদস্য আগামীতে বিশ্বমানের গ্রাহক সেবা নিশ্চিতের অঙ্গীকার করেন। Khairul Islam, A T N Bangla, Dhaka.
সন্ধানী লাইফ।